হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও বাবা আর মেয়ে দুজনেই রেডি হয়ে আমার জন্য অপেক্ষা করছে। তাদের আমাকে নিয়ে অনেক বড় অভিযোগ যে আমার প্রত্যেক দিন লেট হয় কেন, সবার শেষে আমি বের হই কেন। আরে বলেন তো, আমি কি এক কাজ করি? আমার কত রকমের কাজ শেষ করে তারপর ঘর থেকে বের হতে হয়, আর আনাবিয়াকেও তো রেডি করাতে হয়, সব শেষে আমাকে রেডি হতে হয়, এই জন্য লেট হয়ে যায়। আর এখন তো আমি বোরখা পরি, এখন তো তেমন একটা সাজিও না যে সাজার জন্য দেরি হচ্ছে। আসলে ঘরের কাজ বাজ করে আনাবিয়াকে রেডি করিয়ে নিজে রেডি হতে হয়, তারপরে না বের হতে হয়। তো এটা তো বোঝে না পুরুষ মানুষ, সে তো এক কাজ, আর আমার হরেক রকম কাজ করে তারপর নিজের জন্য একটু সময় বের করতে হয়। তো আজকে আমরা ঘুরতে যাব। দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল আমরা গ্রামে এসেছি, এখন আমাদের শহরে যাওয়ার পালা। আনাবিয়ার বাবা আমাদের নিতে এসেছে, তো দু একদিনের মধ্যেই আমরা চলে যাব আবারও ঢাকায়। এর মাঝে আজকে একটু আমাকে ঘুরতে নিয়ে যাবে, মনটা ভালো লাগছিল না। আর এখানে খাসিয়াপুঞ্জি আছে, ওখানে নাকি পানের চাষ হয়, তো সেখানে বেড়াতে নিয়ে যাবে। ওখানে আনাবিয়ার বাবার বন্ধুর বাড়ি আছে, তো সেখানে গিয়ে তারপর আমরা খাসিয়াপুঞ্জি যাব, মানে পুঞ্জি যেখানে আর কি পানের বাগান, সেখানে যাব। তো বরাবরের মতো আজকেও রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, বাইকে করেই যাব। আর এই রাস্তাগুলো এত সুন্দর পাহাড়ি রাস্তা, এখানে সিএনজি বা কারে করে গেলে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে বাইকে চড়তে অনেক বেশি ভালো লাগে। তো আজকেও বাইক নিল, আমরা এখন চলে যাচ্ছি। টাটা। এরপর চলে আসলাম একটা সুন্দর রাস্তায়, আর চারপাশে চা বাগান। দেখেন যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু চা বাগান। আনাবিয়ার বাবা বলছে এত এক্সাইটেড হওয়ার কিছু নেই, সামনে আরও অনেক সুন্দর জায়গা আছে, সেখানে গিয়ে ভিডিও করো। কে শোনে ভাই কার কথা। আনাবিয়াকে এখানে নামিয়ে আমি ভিডিও করতে শুরু করেছি, কারণ এই জায়গাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, একদম রিফ্রেশ লাগছিল নিজেকে, কারণ এখানে একদমই কোলাহল ছিল না, মানুষজন ছিল না, বেশ ভালো লাগছিল। আর কেন জানি আম্মু চলে যাওয়ার পর থেকে একটু নির্জন থাকতেই আমার বেশি ভালো লাগে। আগেও আমি নির্জনই থাকতাম, কিন্তু এখন আরও বেশি ভালো লাগে। একটু নিজেকে সময় দিতে বেশি পছন্দ করি, পরিবারকে সময় দিতে বেশি পছন্দ করি এখন। এই যে আনাবিয়া বুড়ি দৌড়ে বেড়াচ্ছে, আর আনাবিয়ার বাবা আনাবিয়ার জন্য দোকান থেকে কিছু কিনছে। আর এই সময়টাতে আমরা এখানে একটু ভিডিও করছিলাম। আমরা এই রাস্তাটা দিয়েই আসলে যাব খাসিয়াপুঞ্জি, ওখানে গিয়ে আরও ভিডিও করব। এখন আমরা আবারও চলে যাচ্ছি। এই যে এবার আমিও নেমে পড়লাম এখানে একটু ভিডিও করার জন্য। অনেক ভালো লাগছিল, কিন্তু সূর্যটা ওই পাশে থাকার কারণে এই পাশে কালো লাগছিল। বুড়িকে বললাম একটু সুন্দর করে দাঁড়াও, ছবি তুলি। বুড়ি দৌড়াদৌড়ি শুরু করেছে। যাই হোক, আবারও বাইকে উঠে পাহাড়ের মাঝে বাঁকা রাস্তাটা দিয়ে আমরা সামনের দিকে এগোতে লাগলাম। যতই এগোচ্ছিলাম চারপাশটা মনোমুগ্ধকর লাগছিল, অনেক ভালো লাগছিল। আর এখন বিকেল সময় ছিল, এই কারণে ভালো লাগছিল, রোদ ছিল না একদমই। এইদিকে আসতে কিন্তু আমাদের বাসা থেকে খুব বেশি সময় লাগে না, 20 মিনিটের মতো লাগে হাইস্ট। কিন্তু তারপরেও আনাবিয়ার বাবা কখনো আমাকে এদিকে নিয়ে আসেনি, তো আজকে অবশেষে সুযোগ পেলো আমাকে নিয়ে আসার। তো রাস্তাগুলো এত ভালো লাগছিল আমার। এই যে পাহাড় পেরিয়ে সামনের দিকে এখন গ্রাম, তো ওই গ্রামেই আমরা আজকে যাব। এই গ্রামটাতে খাসিয়ারা থাকে, যারা কিনা পান চাষ করে সারা বছর। তো আমরা এগোচ্ছি সামনের দিকে। আমার তো ভীষণ ভালো লাগছিল, আর বাইকে বরাবরই আমার খুবই ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর রাস্তাটা, পাহাড়ি রাস্তা পেরিয়ে এই গ্রামের রাস্তায় উঠলাম। একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমরা কিন্তু আস্তে আস্তে অনেক উঁচুতে উঠছি। এই যে দেখেন আস্তে আস্তে অনেকটা উপরের দিকে চলে গেছে রাস্তাগুলো। এই যে অনেক উপরে যাব। অনেক ভালো লাগছিল আমার। আনাবিয়া আজকে সামনে বসেছে ওর বাবার কাছে, আর আমি পিছনে বসেছিলাম, এই জন্য ভিডিও করতে পারছি, ভালো লাগছে। দেখেন যতই যাচ্ছি ততই কিন্তু আমরা উপরের দিকে উঠছি। ওই দেখেন অনেকটা উপরে যাব আজকে আমরা। এই জায়গাতে এর আগে আমাকে আনাবিয়ার বাবা নিয়ে আসেনি, আজকেই ফার্স্ট টাইম, আর খুবই ভালো লাগছে। ঈদের পর থেকেই তো আমরা ঘুরে বেড়াচ্ছি। দেখতে দেখতেই সময় শেষ হয়ে আসলো, আবারও শহরে চলে যাব। কবে আসবো তার ঠিক নেই। মাঝে মধ্যে এরকম ঘুরে বেড়াতে আমার খুবই ভালো লাগে। এই যে বুড়ি আমার কোলে চলে আসলো, ওকে নিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। অবশেষে গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। আর এই যে দেখেন এখন অনেক উপরে উঠতে হবে এই সিঁড়ি বেয়ে বেয়ে। ও আল্লাহ, আমি তো সিঁড়ি দেখে হাঁপিয়ে গেছি, আরও এই রাস্তাটা উঠতে হবে। যাই হোক, ওঠা শুরু করে দিলাম। আনাবিয়াও একা একাই উঠছিল, আমিও উঠছিলাম, ওর বাবা ভিডিও করে দিচ্ছিল, বেশ ভালোও লাগতেছিল। আনাবিয়া আমাকে <laughs> বারবার বলতেছিল, উফ বাবা আর পাচ্ছি না, মানে আমি যেভাবে বলি ও সেভাবে কথা বলে। তো যাই হোক, মা মেয়ে দুজনেই পাল্লাপাল্লি দিচ্ছিলাম কে আগে উপরে উঠতে পারে। ধপাস করে আনাবিয়া পড়ে যেতে ধরেছিল। মেয়ে আমার অনেক বেশি হাঁপিয়ে গেছে, আর উঠতে পারছে না। এই যে দেখেন, তারপরেও আমাকে রেখে চলে যাচ্ছে। এখন আনাবিয়া ওর বাবাকে বলছে আমি আর উঠতে পারছি না, আমাকে কোলে নাও। তারপর বুড়ি ওর বাবার কোলে চলে গেল। আর এই যে এখন অনেকটা সিঁড়ি বাকি আছে, আরও উপরে উঠতে হবে। ভাইরে ভাই, আজকে যে কোন বাড়িতে নিয়ে যাচ্ছে, আর এত লম্বা সিঁড়ি। খাসিয়ারা এরকম অনেক উঁচুতে থাকে টিলার উপরে।
আমরাও টিলার উপরেই থাকি, কিন্তু এত উঁচু না, একটু সমান আছে আর কি। এরপর এই যে আমি ভীষণ হাঁপিয়ে গেছি, এতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠেছি। আর একটু সিঁড়ি বাকি আছে, গেলেই বাসা। এই যে দেখেন বুড়ি আর ওর বাবা দুজনেই দাঁড়িয়ে আছে, এখন ফোন দেবে। আসলে কোন বাসাটা আমরা বুঝতে পারছি না। এরপর জানতে পারলাম আবারও একটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। ভাই রে ভাই, আমার তো ভীষণ কোমর ব্যথা করতে শুরু করেছে। এতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, আবারও ও সিঁড়ি বেয়ে আরও উপরে উঠতে হবে। আমরা কিন্তু এখন অনেকটা উপরে চলে এসেছি। এই যে বুড়ি, বুড়িকে তো কোলে নেওয়ার মানুষ আছে, আমাকে কোলে নেওয়ার কেউ নেই, আমার একা একাই হেঁটে উঠতে হচ্ছে। তো এই বাড়িটাতে আমরা চলে আসলাম। এনারাও হচ্ছেন খাসিয়া, আর এনাদের পানের বাগান আছে, সেখানে নিয়ে যাবে, মানে পুঞ্জি আর কি, খাসিয়া পুঞ্জি বলে এই গ্রামটাকে। এই যে দেখেন পান পেরে এভাবে ঢিপি করে রেখে দিয়েছে, এগুলো ওনারা বিক্রি করে। আনাবিয়া এখানে আসার পরে অনেক এনজয় করছিল, ওর অনেক ভালো লাগতেছিল, এত উপরে উঠে খুব মজা করছিল, একদম স্থির থাকছিল না। তারপর এখানে একটা টং দেখতে পেল বুড়ি, টঙে বসে পড়লো, জুতার মধ্যে ওগুলো কি লাগিয়ে ফেলেছে জানে না। তো ওই যে বসে পা দুলোচ্ছে, আর আমি ভিডিও করছিলাম। অনেকটা সময় ধরে এই সিঁড়ি বেয়ে উপরে উঠে যে একটু বসে থাকবো তারও উপায় নেই, বুড়ি এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আর যেহেতু বাড়িটা অনেক উপরে, তাই একবার যদি নিচে পড়ে যায় খবর হয়ে যাবে, এজন্য ওর পিছে পিছে থাকতে হচ্ছে আমাকে। এই যে দেখেন আবার বাড়ির পাশ দিয়ে দিয়ে কিন্তু নিচে খাদ আছে, একবার পড়ে গেলে শেষ, বাবা মেয়েকে আর খুঁজেই পাওয়া যাবে না। এই যে বুড়ি এখানে বসে খেলা শুরু করে দিয়েছে আমার সাথে। ওকে ঘরে যেতে বলছি কিন্তু যাচ্ছে না, আর এদিকে বেলাও চলে যাচ্ছে। বুড়ি এখান থেকে কোনোভাবেই যেতে চাচ্ছে না, কিন্তু আমাদের সময় কম, এখনও খাসিয়াপুঞ্জি যাওয়া হয়নি, সবেমাত্র ওনাদের বাসায় এসেছি, ওনারা আমাদেরকে নিয়ে যাবেন। তো দেখা যাক কি হয়। কিন্তু বুড়ির খেলা শেষই হচ্ছে না, বারবার ওখান থেকে নামতে বলছি, কিন্তু আমার কথা কে শোনে, একদমই শুনছে না। বুড়িটা কিন্তু এখন বেশ দুষ্টু হয়েছে, হ্যাঁ মাঝে মধ্যে কান মলে দিতে হবে। কি বলেন সবাই, কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করেছিল, রং চা ছিল, আর এটা অনেক আগেকার একটা বিস্কিট, সুইটি বিস্কিট, খেতে কিন্তু ভীষণ মজা। তারপর ওনাদের বাসার ভেতরে চলে গেলাম। এই যে দেখেন, এটা হচ্ছে দেখতে খুব সুন্দর, এটাতে করে ওনারা পান তোলে। এটার নাম হচ্ছে টুকরি না কি যেন আমি সঠিক জানি না। আমার ভীষণ ইচ্ছা করছিল এটা একটু মাথায় নিয়ে ছবি তুলতে, কিন্তু যেহেতু আজকে প্রথমবার ওনাদের বাড়িতে গেছি আর এজন্য বলতে পারিনি, লজ্জা লাগছিল, তাই দূর থেকেই ভিডিও করে নিলাম। বেশ সুন্দর দেখতে এটা। <laughs> তারপর সবচেয়ে বেশি ভালো লেগেছে এই লাকড়ির ঘরটা, কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমরা যখন ছোটোবেলায় আগে হাঁড়ি পাতিল খেলতাম খেলনাবাটি দিয়ে, তখন হচ্ছে এরকম ছোট ছোট মাচার ঘর বানিয়ে এরকম আমরাও করে রাখতাম, মনে পড়ে গেল। তারপরে এই যে অনেক উঁচুতে এই বাড়িগুলো, আবার নিচুতে কিছু বাড়ি, তো দেখতে বেশ ভালোই লাগছিল। এখানে একটা ছেলে খেলা করছিল, সেটাও ভিডিওতে উঠে গেছে। তো এই যে দেখেন, আবার এখানে ওরা গাছে গাছে পান, বিভিন্ন সবজি এগুলো লাগিয়ে দিয়েছে। এখানে অনেক সুপারি গাছ আছে। এটা ওনাদের বাসা, আর চারপাশে এরকম খাদ আছে। আনাবিয়াকে খুব কেয়ারফুলি রাখতে হয়েছিল। এরপর আমার মুডটা একদম অফ হয়ে গেল, কারণ আজকে আমরা খাসিয়া পুঞ্জিতে যাচ্ছি না, মানে পুঞ্জি যেটা ওনারা পান চাষ করে যেখানে মেইন জায়গা, সেখানে আর আজকে যাওয়া হচ্ছে না, কারণ ওখানে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কাদা জমে গেছে, আনাবিয়াকে নিয়ে যাওয়া বেশি রিস্কি হয়ে যাবে, এজন্য আজকে আনাবিয়ার বাবা ওখানে যাওয়া ক্যান্সেল করে দিল। আর এদিকে আমার মুডটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ কোনো একটা প্ল্যান থাকলে আর সেটা যদি হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায়, নিজের মনকে সান্ত্বনা দেওয়া খুব টাফ। এরপর আনাবিয়ার বাবা বুঝতে পেরেছে যে আমার মুড অফ হয়ে গেছে, তাই আমাকে বলল চলো মুড অফ করো না, তোমাকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, সেখানে গেলে তোমার মন ভালো হয়ে যাবে। কথাটা বিশ্বাস করতে পারিনি প্রথমে, তারপর দেখলাম যে একটা নতুন রাস্তা দিয়ে এগোচ্ছে সামনের দিকে। যতই যাচ্ছি ততই ভালো লাগছে, চারপাশে চা বাগান, একদম লোকজন নেই, নিরিবিলি পরিবেশ। আর এরকম পরিবেশ আমার বরাবরই খুবই ভালো লাগে, যেখানে কিনা আমি মন খুলে একটু শ্বাস নিতে পারবো, নিজের মতো করে কিছুক্ষণ সময় কাটাতে পারবো। খুবই ভালো লাগছিল। এই যে দেখেন কি সুন্দর এই জায়গাটা। দেন এখানে এসে বাইকটা থামালো, আর আমরাও এখন নেমে পড়বো। তার আগে দেখেন জায়গাটা কি পরিমাণ সুন্দর, এটা দেখে আবারও আমার মুখে হাসি ফুটে উঠলো। আমি ভীষণ খুশি হয়েছি এরকম একটা জায়গায় নিয়ে এসেছে। মাঝে মধ্যে এরকম জায়গায় আসলে কিন্তু মন্দ হয় না। এখানে আমরা তিনজনেই শুধু ছিলাম, আর মাঝে মধ্যে দেখছিলাম যে বাইক নিয়ে লোকজন যাতায়াত করছিল, আর কিছু কার নিয়ে এসেছে, ওনারাও ভিডিও টিডিও করছে, ছবি তুলছে, কিন্তু এখানে কেউ নেই। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছিল, এতটাই খুশি হয়েছিলাম যে আনাবিয়ার সঙ্গে দৌড়াদৌড়ি খেলতে লেগেছিলাম, খুব ভালো লেগেছিল আমার। ভাবতেই পারিনি এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসবে।
কে রেখে কোথায় যাচ্ছ আনাবিয়া? বাবা মেয়ে আমাকে রেখে কোথায় যাচ্ছে রে? এই তোমরা আমাকে রেখে ঘুরতে এসেছো
তোমাকে নিব না।
কেন?
পোকা দেখছো? এগুলো কি? কি সুন্দর সুন্দর পোকা দেখছো না আম্মু?
জোক আছে নাকি?
এগুলো দেখছো কি?
তারপর আমরা এখানে অনেকটা সময় ধরে ছিলাম, ঘুরছিলাম, ফিরছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, নিজেদের মতো গল্প করছিলাম। আনাবিয়ার বাবা আর ওর বাবা মেয়ের খুনসুটি ক্যামেরা বন্দি করে নিলাম, তারপর আমার সাথে ছবি তুললো। কিন্তু দুঃখের বিষয় হলো তিনজন আর ছবি তুলতে পারছি না, কারণ আমরা তিনজনই এসেছি, আজকে আর কেউ আসেনি। তো দেখছি রাস্তায় কাউকে পাওয়া যায় কি না, যে আসলে বলবো আমাদের তিনজনের একটু ছবি তুলে দেন। তিনজন আসলে এই সমস্যা, সেলফি নিলে অতটা ভালো লাগে না, কারণ বাইরের ভিউগুলো দেখা যায় না। তো দূর থেকে যখন ছবিগুলো নেয় তখন পুরো ভিউটা আসে, অনেক সুন্দর লাগে। ওই দেখেন সূর্যটা কি সুন্দর লাগছিল। এখানে বাবা মেয়ে দুজনেই দুষ্টুমি শুরু করেছিল, খুনসুটি। এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে নিলাম, আনাবিয়া যখন বড় হবে তখন দেখবে। এই যে দুষ্টু বুড়ি ওর বাবার সাথে খেলছিল। এখন আমার সাথে কিছু ছবি নিতে বললাম, কিন্তু আমরা কাউকে পাচ্ছিই না যে তিনজনার ছবি তুলে দেবে। তারপরেও আমরা এখানে অনেকটা সময় ধরে এনজয় করলাম, খুবই ভালো লাগছিল। ওই দেখেন আমার পিছনে ভিউটা এত সুন্দর লাগছিল, এখানে কয়েকটা ছবি তুলেছি, মারাত্মক সুন্দর হয়েছে। এরপর অবশেষে আনাবিয়ার বাবার পরিচিত একজনকে পেল, যিনি কিনা বাইক নিয়ে যাচ্ছিল। ওনাকে বলল আমাদের তিনজনের একটু ছবি তুলে দিতে, ভিডিও করে দিতে। দেন তারপর আমাদের সুন্দর করে কয়েকটা ছবি তুলে দিল, একটু ভিডিও করে দিল। খুব ভালো লাগছিল এই মুহূর্তটা। একদম যেদিকে তাকাচ্ছিলাম শুধু চা বাগান আর চা বাগান আর আকাশ। মন চাচ্ছিল যদি ডানা থাকতো পাখিদের মতো এই আকাশে চা বাগানের উপর দিয়ে উড়ে বেড়াতাম। যাই হোক, মানুষ হয়েছি, মানুষ তো সৃষ্টির সেরা জীব, তো মানুষ হয়েছি এতেই অনেক খুশি। আর এত সুন্দর একটা জায়গায় আজকে আসতে পারবো এটা কখনো ভাবিনি। খুবই ভালো লাগছিল আমার। মাঝে মধ্যে এখন থেকে মন খারাপ থাকলে এখানেই আসবো সময় কাটাতে, কারণ এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। আজকে এইটুকু সময় এখানে থেকে একদমই মন ভরছে না, কারণ কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এই জায়গাগুলো যেহেতু নির্জন, সো আনাবিয়াকে নিয়ে এখানে একদম সন্ধ্যা পর্যন্ত না থাকাটাই বেটার হবে, কারণ জিন পরি এগুলো তো আছেই, জিন আছে এটা আমরা বিশ্বাস করি মুসলিম জাতি। তো এজন্য আনাবিয়াকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো না, সন্ধ্যার আজান হওয়ার আগে আমরা এখান থেকে চলে যাব। তারপরে আনাবিয়াকে নিয়ে আরও কিছুক্ষণ সময় এখানে কাটাতে লাগলাম। এই যে দুষ্টু বুড়ি খুব খুশি হয়েছিল মাশাআল্লাহ। আর দুষ্টু বুড়ি কি খুশি হবে, আমার নিজেরই খুব ভালো লাগছিল আজকে। আর একদমই রোদ ছিল না, পড়ন্ত বিকেল, গোধূলি, কি যে ভালো লাগছিল।
তারপর আনাবিয়াকে নিয়ে আবারও একটু হাঁটতে লাগলাম। আনাবিয়ার বাবা খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, একটু পরে আজান দেবে। তা আমার তো মনই যাচ্ছে না যে চলে যাই, কিন্তু যেতে হবে কারণ আনাবিয়ার সাথে আছে। আরেকদিন আনাবিয়াকে রেখে ওর বাবা আর আমি আসবো এখানে সময় কাটানোর জন্য। অনেক অনেক ভালো লাগছিল। আর বিশেষ করে এই সময়টাতে সূর্যটার এমন একটা রূপ দিয়েছে এখন, কি যে ভালো লাগছিল। পাহাড়ের ওপরে চা বাগানের ঠিক মাথায়, অর্থাৎ আকাশে এত সুন্দর একটা সূর্য, কি যে ভালো লাগছিল। তো আমরা আবারও বাইকে উঠতে যাব। এ সময় আমি আবার একটা ভিডিও করে নিলাম। আর এই জায়গাটা দেখেন কি পরিমাণ সুন্দর, আপনাদের আসতে ইচ্ছে করবে। তো বাড়ির কাছে যে এরকম একটা জায়গা আছে, আর আনাবিয়ার বাবা আমাকে এতদিন নিয়ে আসেনি, ভীষণ রাগ হচ্ছে। এখানে যে আসার পর মনটা ভীষণ ফুরফুরে হয়ে গেল, ভালো লাগছে। না হলে মুড অফ করে বাসায় চলে যেতে হতো। যাই হোক, মনটা ভালো হয়ে গেল। আর ওই যে সূর্যটা দেখতে বেশি ভালো লাগছে। অনেকটা সময় এখানে কাটানোর পরে সন্ধ্যা নামার আগেই আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে দেখেন কি কিউট সূর্যটা, খুব ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকাল মনে হয় আপনারা আমাদেরকে কম কম ভালোবাসছেন, অনেকের কমেন্ট কিন্তু পাই না। আমি হয়তো কমেন্টের রিপ্লাইগুলো করি না, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু ফ্রি টাইমে পড়ি। সো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন।
আনাবিয়া ফুল আনতে যাচ্ছ? আমার জন্য একটা নিয়ে আসবে প্লিজ। অনেক বছর পরে আমি এই পানার ফুল দেখলাম গো, সত্যি। হ্যাঁ সত্যি সত্যি। ওকে কোলে নাও, আমার জন্য একটা নিয়ে আসবে প্লিজ প্লিজ প্লিজ। কাদা আছে, ওকে কোলে নাও। তুমি তোমার মেয়ের জন্য আজকে কাদাতেও নেমে ফুল তুলতেছো, আর আমি যদি বলতাম তাইলে বলতে পারবো না। হ্যাঁ,
সাদা ফুল,
এগুলো পানার ফুল, অনেক সুন্দর।
কে দিয়েছে ফুল?
বাবা।
কার জন্য আনবে কি?
পাহাড়ের ওপর থেকে নেমে আসার পরে এদিকে নিচে একটা পুকুর ছিল, সেই পুকুর থেকে আনাবিয়াকে ফুল তুলে দিচ্ছিল ওর বাবা যাওয়ার পথেই। তো অনেকটা সময় এভাবেই আমাদের কেটে গেল। এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি বেশি ভালোবাসা দেবেন। আজকাল মনে হয় কম কম ভালোবাসছেন, সাবস্ক্রাইব করছেন না অনেকেই, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।